CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। শহরে বেড়েছে দরিদ্র মানুষের সংখ্যা, বিবিএসের দারিদ্র্য মানচিত্র। সর্বাধিক দরিদ্র মাদারীপুরে, সবচেয়ে কম নোয়াখালীতে। যত ঝড় তুফানই হোক নির্বাচন হতেই হবে, এর সঙ্গে আপোষ নেই বললেন তারেক রহমান। ছাত্ররা দল গঠন করবে, রক্তের অর্জন তাদের রক্ষা করতে হবে, ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস। সরকার থেকে পদত্যাগ ও দলে অংশ নেওয়ার সিদ্ধান্ত হলে জানাবো বললেন নাহিদ। ওয়াশিংটনের মাঝ আকাশে হেলিকপ্টার ও বিমান সংঘর্ষ, উভয় যানের ৬৭ আরোহীর সবাই নিহতের আশঙ্কা, ৩০ জনের মরদেহ উদ্ধার। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু আজ, ২ ও ৫ই ফেব্রুয়ারি আখেরি মোনাজাত। ৭ কলেজ নিয়ে জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব, শিক্ষার্থীরা একমত হলে নামটি চূড়ান্ত হতে পারে বললেন শিক্ষা উপদেষ্টা। সমকাল। খেলাধুলা অনুষ্ঠান করতে নারীদের বাধা, জড়িতরা নিয়ন্ত্রণহীন। নারীদের খেলায় বাধার ঘটনায় উদ্বেগ প্রধান উপদেষ্টার কার্যালয়ের। নারীর প্রতি বৈষম্য জুলাই আন্দোলনের স্পিরিটের বিরুদ্ধে যায়, সুলতানা কামাল সাবেক উপদেষ্টা। ফৌজদারি মামলা ও তদন্ত করে দোষীদের খুঁজে বের করতে হবে, নুরুল হুদা সাবেক পুলিশ মহাপরিদর্শক। সড়কে শিক্ষার্থীদের অনশন, রাজধানী জুড়ে যানজট। সরকারি তিতুমীর কলেজ, অসুস্থ হয়ে পড়েছেন ৭ জন, ভিন্ন দাবিতে শিক্ষা ভবন ও যাত্রাবাড়িতে সড়ক অবরোধ। ৭ কলেজ নিয়ে হচ্ছে জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয়, সরকারকে প্রস্তাব দিয়েছে রূপরেখা প্রণয়ন কমিটি। চীন ইস্যুতে মার্কিন প্রশাসনের চাপে পড়তে পারে ঢাকা, ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বিশ্লেষকদের ধারণা। ছাত্ররা পরিস্থিতির প্রয়োজনে দল গঠন করেছে, ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস। গাজীপুরে টিউলিপের বিপুল সম্পদ অনুসন্ধানে দুদক। গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকটে বাংলাদেশ, ওয়াচ লিস্ট ২০২৫ ইউরোপীয় ইউনিয়নের জন্য Bangladesh, Colombia, Congo, Iran, Israel, ফিলিস্তিন, মলদোভা, উত্তর কোরিয়া, সুদান, সিরিয়া, ইউক্রেন। অন্তর্বর্তী সরকারের যে ব্যাপক সমর্থন পেয়েছিল তা ম্লান হতে শুরু করেছে। সরকারের সংস্কার কর্মসূচিকে লাইনচ্যুত করতে বিরোধীদের চেষ্টা অব্যাহত।
অন্তর্বর্তী সরকারের জন্য নানামুখী চাপ এবছর আরও বাড়তে পারে। বিরোধী দল, ছাত্রনেতা, ইসলামী দল ও গুরুত্বপূর্ণ শক্তিগুলো নির্বাচনী সুবিধা আদায়ে তৎপর। বৃহৎ প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন। অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমা এখন পুরোপুরি শেষ, এবছর রাজনৈতিক চ্যালেঞ্জে আরও বাড়তে পারে। থমাস কিয়ান, জ্যেষ্ঠ কনসালটেন্ট, আইসিজি। দৈনিক যুগান্তর, ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ, চূড়ান্ত হয়নি নাম, সবার দৃষ্টি নতুন দলে। ছাত্ররা দল গঠনের লক্ষ্যে লোকজনকে সংগঠিত করছে ডক্টর ইউনূস বললেন। দেশ গঠনে বাধা মোকাবিলায় প্রস্তুত থাকতে হবে তারেক রহমান। বহুমুখী চাপের মুখে কেন্দ্রীয় ব্যাংক, নীতি সুদের হার বাড়ানো নাকি স্থিতিশীল রাখা। জুলাই 36 নামে নতুন বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব, রাজধানীর 7 কলেজ। পদত্যাগে নিষিদ্ধ এখন সিদ্ধান্ত এখনো হয়নি, নিলে জানাবো বললেন নাহিদ ইসলাম। গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকটে বাংলাদেশ, আইসিজির প্রতিবেদন। কালের কণ্ঠ, শহীদ সেনা পরিবার ব্যথিত, আতঙ্কিত, পিলখানা ট্র্যাজেডি, অভিযুক্তদের ভিকটিম বানানোর চেষ্টা, সাজাপ্রাপ্তদের ও নিরাপরাধ দাবির ঘটনায় হতাশ, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস। দরিদ্র বেশি মাদারীপুরে, কম নোয়াখালীতে, বিবিএস এর দারিদ্র্য মানচিত্র 2022। সরকারের মধুচন্দ্রিমা শেষ, বাড়বে রাজনৈতিক চ্যালেঞ্জ। ভারতের বাঁধের কারণে আমাদের নদী শুকিয়ে যাচ্ছে বলেন তারেক রহমান। সুদ আর বাড়ানোর সুযোগ নেই, এখন দরকার বিনিয়োগ। বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা মার্কিন ব্যবসায়ী গ্রুপের, আশ্রয়হীন 29 মায়ের আপন ভুবন। অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যাকারীদের বিচার করতে হবে বললেন জামায়াতের আমির। দৈনিক আজকের পত্রিকা, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোটের ভাবনা, জাতীয় সংসদ নির্বাচন, উপদেষ্টা পরিষদের অন্তর্বর্তী সরকার অধ্যাদেশের খসড়া অনুমোদন পেলেও তা আর জারি হচ্ছে না। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রিভিউ আবেদনের রায়ের অপেক্ষায় সরকার। বিনিয়োগ প্রস্তাব নিয়ে ঢাকায় ট্রাম্প ঘনিষ্ঠ ব্যবসায়ী ইউনূসের সঙ্গে সাক্ষাৎ। নির্বাচনের আগে অবশ্যই সীমানা পুনর্নির্ধারণ হবে ইসির তৃতীয় সভা। প্রধানমন্ত্রীর জবাবদিহির জন্য আস্থা ভোট কমিশনের সুপারিশ। প্রধানমন্ত্রীকে অবারিত ক্ষমতা কমিয়ে 57 অনুচ্ছেদে আস্থা ভোটের বিধান রাখা প্রস্তাব। 70 অনুচ্ছেদের অর্ধ বিল ছাড়া সব ক্ষেত্রে দলের বিপক্ষে ভোটের সুযোগ রাখতে চায় কমিশন।
প্রতিশ্রুতি বাস্তবায়নের চাপে আছে সরকার, আইসিজির প্রতিবেদন। অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে টাস্কফোর্স মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। গ্রামীণ বিশ্ববিদ্যালয় করতে আবেদন। দেশে দারিদ্র্য বেশি মাদারীপুরে, বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র। ভারতে যাওয়া কমেছে ৮৩% মানুষের। বেনাপোল স্থলবন্দর এখন যারা যাতায়াত করছেন তাদের ৮০ থেকে ৯০% রোগী। ফেব্রুয়ারিতে যাতায়াত আরও কমে যাবে। ইমিগ্রেশন পুলিশ বন্দরে নেই বাস্তব ব্যস্ততা, লাগেজ পার্টির ব্যবসাতেও টান। আমবয়ানে শুরু হলো ইজতেমার প্রথম পর্ব। বিচারপতি শাহেদ নুরুদ্দিনের পদত্যাগ। দেশ রূপান্তর, চিকিৎসা ব্যয় বাড়বে ১৫%, মেডিকেল ডিভাইস আমদানি জটিলতা, বিভিন্ন গুরুত্বপূর্ণ খাত সংস্কারে পাইলটিং সহ নানা প্রস্তাব। সংস্কার সুপারিশের পর্যবেক্ষণ সরকারকে জানাবে ইসি। যুক্তরাজ্যে বিচারপতি মানিকের বিলাসবহুল বাড়ি, পবিত্র শবে বরাত ১৪ ফেব্রুয়ারি। ঢাকায় ধনির বাস পল্টনে, গরিব বেশি মাদারীপুরে, দারিদ্র্য মানচিত্র ২০২২। আসামি গ্রেপ্তার না হওয়ায় উম্মাহ ট্রাইব্যুনালের জুলাই আগস্ট গণহত্যা। মেয়েদের ফুটবল ম্যাচে বাধা, উদ্বেগ জানালো সরকার। বিএনপিতে ৩১ দফা ও সরকারের সংস্কার প্রতিবেদন একই। ৫% মুক্তিযোদ্ধা কোটার ভর্তির দায়িত্বে ৪ মন্ত্রণালয়, মেডিকেল ডেন্টাল। হেলিকপ্টার উড়োজাহাজের সংঘর্ষ, যুক্তরাষ্ট্রে নিহত ৩০। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। মার্কিন সহায়তা বন্ধের প্রভাব শুরু। থাইল্যান্ড মিয়ানমার সীমান্তে শরণার্থী চিকিৎসা কেন্দ্রগুলো বন্ধের নির্দেশ। ১৩৬টি দেশের বাস্তুচ্যুত ১২২ মিলিয়ন মানুষকে জীবন রক্ষাকারী সহায়তা বন্ধ ঘোষণা। আসাদের বাথ পার্টি বিলুপ্ত। সুইডেনে কোরআন অবমাননাকারীকে গুলি করে হত্যা। ভারতে ধর্ষণ মামলায় গ্রেপ্তার এমপি। ইন্দোনেশিয়ায় সৈকত থেকে ৭৫ রোহিঙ্গা শরণার্থী উদ্ধার। সাংবাদিকদের বিক্ষোভে উত্তাল পাকিস্তান। ইসরায়েলি নারী সেনা সহ ৮ জনকে মুক্তি। নির্বাহী আদেশে স্বাক্ষরে ট্রাম্পের রেকর্ড। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার। কেন এত গাফিলতি? মহাকুম্ভে মৃত্যু রাজ্যের ৩, নিখোঁজ বহু। ২.৫ ঘন্টার পথ পেরোতে লাগলো ১০.৫ ঘন্টা। আরজিকর সিবিআই অফিসারকে শোকজ। আগুন পদপিষ্ঠে চূড়ান্ত ডামাডোল মেলা চত্বরে।
মাঝ আকাশে কপ্টারের সঙ্গে সংঘর্ষ বিমানের, ওয়াশিংটনে মৃত্যু ৬৭। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।